তো হ্যালো ফ্রেন্ড, আমি কিনে নিয়েছি একটা Tripod. তো চলুন আনবক্সিং করা যাক। Tripod দেখতে পাচ্ছেন এখানে 3110। এটা made in China, China product. তো চলুন একটু খুলে নিই, দেখে নিই কেমন এসছে। এখানে ওয়াটারমার্ক দিয়ে দিয়েছে লেভেল দেখার জন্যে, আপনাদের ফোনটা ব্যাকা আছে কি সোজা আছে। এমনি খুবই হালকা ফ্রেন্ড। এর রেট হচ্ছে আমার কাছ দিয়ে নিয়েছে 603 টাকা। তো মোটামুটি, তো আপনারা একটু রেঞ্জটা বেশি, 1000 1200 1500-এর মধ্যে কিনবেন, তাহলে একটু ভালো হবে আর কি। তো মোটামুটি খারাপ না। সাথে আবার মাইক্রোফোন দিয়ে দিয়েছে, একটা ম্যানুয়ালও আছে। তো চলুন, এটা হচ্ছে আমাদের মোবাইলের ক্লিপ, মোবাইলটা লক করব। তো এইখানে আপনারা ক্যামেরাও বসাতে পারবেন, প্লাস মোবাইলও বসাতে পারবেন। তো এখানে চাবি দেওয়া যায়, চাবিটা একটু ঢিলা করলে এই যে আপনারা এইটা লাগিয়ে নেবো। এটা লাগালে কিন্তু আমরা এখানে মোবাইল লাগাতে পারবো আর কি, এখান থেকে এটা। তো এরমভাবে রাখলে আমরা ক্যামেরা রাখতে পারবো। আর এখানে দেখুন স্ট্যান্ডটা বড় হওয়ার জন্য লক দিয়েছে, একটা করে লক খুললে কিন্তু স্ট্যান্ডটা বড় হবে। চলো এই লকগুলো করে নিতে হবে, নয় রাখলে অটোমেটিক ঢুকে যাবে। তো লকগুলো আমরা করে নিলাম, দেখুন তিনটে। তো আগে আমরা পুরোপুরি সেট করে নিই, করে অবশ্যই দেখাবো আপনাদের। তো ফ্রেন্ড মোটামুটি আর কি। এইখানে দেখুন আমরা একটু মাইক্রোফোনটা দেখে নিই। এই যে মাইক্রোফোন, এখানে ক্লিপও আছে আর কি। একটু মাইক্রোফোনটা একটু খুলে নিই।
তো ফ্রেন্ড খুব একটা বড় না, একটু ছোট, তো আমার বাজেটটাও কম, তো ঠিকই আছে। এখন আমি ইউজ করিনি মাইক্রোফোনটা, তো ইউজ করে দেখব। চলুন এখন ইউজ করি একটু মাইক্রোফোনটা। হ্যালো হ্যালো, কী জানি কেমন আওয়াজ জানি না ফ্রেন্ড, আপনারা শুনতে পাচ্ছেন, আমি একটু পরে শুনবো। তো বাট একটু লাগিয়ে নিই। ও পুরো শাহরুখ খানের মতন লাগছে তো। ঠিক আছে ফ্রেন্ড, তো আমরা একটু ম্যানুয়ালটা দেখে নিই। এখানে একটা ম্যানুয়াল দিয়েছে, ম্যানুয়ালের প্রয়োজন পড়ে না যদিও, তো আমরা একটু ম্যানুয়ালটা আপনারা দেখে নিন। আরে ভাই রে, এটা ম্যানুয়াল না, এটা 30 টাকা ক্যাশব্যাক দিয়েছে ফ্রেন্ড। এই দেখুন এখানে, চলুন ঝটাঝট 30 টাকাটা ক্যাশব্যাকটা নিয়ে নিই। আর আমি, আপনারা বুঝতেই পারছেন Tripodটা কেনা আমার মূলত মেন কারণ হচ্ছে ভিডিও করার জন্যেই। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি ভালো ভালো কিন্তু ইউটিউব রিলেটেড ফোনের সেটিংসের ব্যাপারে অবশ্যই আপনাদের কাছ দিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। চলুন আজকের মতন টাটা, বাই বাই।